আসসালামু আলাইকুম। আজকেও আরেকটি সংবাদ আমার নজরে এসেছে, আপনাদের সাথে শেয়ার করব। সেই সংবাদটি প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন তাদের ইউটিউব চ্যানেলে, সেটি আপনাদেরকে দেখাবো। এটির বিষয় হলো যে হাসনাত আবদুল্লাহর মুখোশ উন্মোচনের হুমকি দিয়েছেন আরেক সমন্বয়ক বিন ইয়াসিন মোল্লা। আপনারা দেখেছেন যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক সমন্বয়ক ছিল বিভিন্ন জায়গায়, তার মধ্যে আসলে সেলিব্রিটি সমন্বয়ক হাতে গোনা কয়েকজন, ৫-৬ জনের মতো বাংলাদেশে দেখা যাচ্ছে এবং সারা বাংলাদেশ হয়তো মনে করছে ওই কয়েকজন ছাড়া কোনো সমন্বয়ক ছিল না। আস্তে আস্তে দিন যত যাচ্ছে সমন্বয়কদের মধ্যে বিভিন্ন ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের সৃষ্টি হচ্ছে এবং দ্বন্দ্ব কিন্তু বেরিয়ে আসছে আস্তে আস্তে। এবং তাতে আজকের এই যে ক্লিপটি আপনাদেরকে দেখাবো, এটির সূত্রপাত হয়েছে আসলে এই যে ফারুক হাসান, যিনি গণ অধিকার পরিষদের কর্মী হিসাবে আরেকটি বিপ্লবী পরিষদের অনুষ্ঠানে গিয়েছিল এবং সেই জায়গাটায় তাকে আক্রমণ করেছে এবং সে এখন হসপিটালাইজড বা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার সূত্র ধরেই কিন্তু আসলে এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে বাইরে ছাত্রদের পক্ষ থেকে বাইরে থেকে সরকারের উপর চাপ প্রয়োগ করে যাচ্ছে একের পর এক, এবং তাদের নেতৃত্বেই কিন্তু এই যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্রটি, যেটি ৩১শে ডিসেম্বর দেওয়ার কথা ছিল, সেটিও কিন্তু তাদের নেতৃত্বেই হতে যাচ্ছিল। পরবর্তীতে যাই হোক সেটি হয়নি। আসলে কি চলছে এই সমন্বয়কদের মধ্যে, এবং বাই this time এই ফারুক হাসানকে কেন্দ্র করে নুরুল হক নুরও কিন্তু অলরেডি বলেছে যে যেই সময়ে জুলাই বিপ্লবের আন্দোলনটি ছিল, ৯ দফা আন্দোলন পর্যন্ত ওকে আব্দুল কাদের নামে আরেকজন সমন্বয়ক আছে, যিনি আসলে এই ৯ দফা আন্দোলনের নায়ক বলা হয়, ৯ দফা তৈরি করার পিছনে। এবং সেই সময়টাই অনেক সমন্বয়করা আসলে আত্মগোপনে ছিল এবং ডিজিবি হেফাজতে ছিল কেউ কেউ কেউ, কিন্তু মূল যারা মাঠে থেকে কাজ করেছে যে সমস্ত সমন্বয়করা এবং যারা আন্দোলনটিকে সফল করতে কাজ করেছে, তারা আসলে ঠিক ওইভাবে স্বীকৃতি পাচ্ছে না এবং তাদেরকে মিডিয়াতেও কিন্তু সেভাবে প্রচার করা হচ্ছে না। সেই কারণেই আস্তে আস্তে আসলে ক্ষমতার যে দ্বন্দ্বটা, এটার সমন্বয়কদের মধ্যেও দেখা যাচ্ছে। চলুন আমরা আপনাদেরকে ওই একটি ক্লিপ দেখাই, তারপরে হয়তো বাকি আরো কিছু কথা বলা যাবে। আমার মনে হয় আপনারা এটি দেখতে পাচ্ছেন।
হাসনাত জানে যে এই আন্দোলনকে চালাইছে, তারা তো মিডিয়ায় হাইলাইট হয়ে গেছে। এরপরে কোথায় গেছে? তারা ডিজিএফআই এর কাছে গেছে না? তো তারা কেমনে জানে? তারা হাসনাত সাহেব নিজেই বলেছেন যে তাদেরকে নজরবন্দি করে, বলে নাই? ডিজিএফআই তাদেরকে নজরবন্দি করে রাখছে, বলছে নাকি? বলছে কিনা বলে? তারা যদি ডিজিএফআই এর নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন চলছে কেমনে তারা জানে? আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ।
আন্দোলন কিভাবে চলছে সেটা জানে শিবির, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ছাত্রদল, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো যারা ব্যাকআপ দিয়েছে তারা, আন্দোলন কিভাবে চলছে সেটা জানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সকল নেতৃবৃন্দরা যারা জীবনের পরোয়া না করেও এই ডিজিএফআই এর, শেখ হাসিনার ডিজিএফআই এর সাথে ভারতের রয়ের সাথে তার যারা মাথা নত করে নাই, যারা সমঝোতা করে নাই, আমি তাদেরকে স্যালুট জানাই। তারাই প্রকৃত আমাদের ছোট ভাই। হ্যাঁ, তারা আব্দুল কাদের একবার বলে নাই ফেসবুকে পোস্ট দিয়ে যে এই এক দফার অনেকেই বিরোধিতা করেছে, আব্দুল কাদেরকে জিজ্ঞেস করেন যে তোমাদের সাথেই থেকে কারা কারা এক দফার বিরোধিতা করেছে তাদের মুখোশ উন্মোচন করো, তাহলেই বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না, কেন বাংলাদেশে একটা জাতীয় সংহতি ঐক্যবদ্ধতার জায়গা আসছে না, কেন একবার বলা হয় যে জুলাই গণ অভ্যুত্থানের কি করবে ভাই, প্রোক্লামেশন ঘোষণা করবে, আবার সেটাকে থামায় দেওয়া হয়। এগুলো প্রোক্লামেশন ঘোষণা করবে আবার রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়া। তাহলে এই তামাশা কারা করতেছে, কারা করতেছে এগুলো? ডিপ স্টেটের ফান্দে পড়ে, রয়ের ফান্দে পড়ে যারা এগুলো করতেছে তাদেরকে সাবধান করে দিতে চাই। আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হইতে সময় লাগবে না, মুখোশ খুলে যাইতে সময় লাগবে না। হ্যাঁ, আপনাদেরকেও বলে দিচ্ছি যে বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে ব্যবহার করে পুঁজি করে নিজেরা ধান্দা শুরু করেন না, প্রতারণা করেন না। উপদেষ্টাদেরকে বলবো যে আপনাদের হাতে 56 বছরে বাংলাদেশে একটা সময় এসছে, মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে আপনাদেরকে বসাইছি, আপনাদের কাছে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ ফিল করেন তাহলে বলেন যে বাবারা, দেশের মানুষ, আমরা চাপ ফিল করতেছি, আমরা পারতেছি না, তোমরা তোমাদের প্রত্যাশিত লোকজনদেরকে দিয়ে একটা বিপ্লবী সরকার, জাতীয় সরকার, যা কিছু রাজনৈতিক দলগুলোকে বলেন, হ্যাঁ সবাই মিলে একটা সরকার গঠন করুক।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে এই খবরটি দেখালাম। দর্শক, আমার মনে হয় যে এই যে ইয়াসিন বিন ইয়াসিন মোল্লার যে বক্তব্যটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েকটি বিষয় কিন্তু আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে। এই সমন্বয়কদের মধ্যেও একটি দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে এবং তারা কিন্তু বুঝে গেছে যে আসলে কোন জায়গাটায় প্রবলেম হচ্ছে এবং কোথায় আসলে এই যে ডিপ স্টেটের কথাটা যেটা বলল যে রয়ের ফর্মুলাতে, রয়ের কাছে আবার আত্মসমর্পণ করে কাদেরকে ব্যবহার করে আসলে কি চলছে, সেটি কিন্তু এই যে সমন্বয়ক ছাত্রটি সেটি কিন্তু বলে দিল একেবারে মূল কথা। এবং এগুলো আস্তে আস্তে সময় যত যাবে সেগুলো কিন্তু বেরোবে। তার মানে সে রয়ের এজেন্ট হিসাবেও কিন্তু বলে দিয়েছে এবং মুখোশ উন্মোচন করার কি হুমকি দিয়েছে। এবং আপনারা দেখেছেন কাদের মোল্লার কাদেরের রেফারেন্স দিয়েছে যে সেই সময় কারা এক দফার আন্দোলনে ছিল না। আরেকটি ক্লিপে আমরা দেখেছি যে সার্জিস এবং এই যে হাসনাত আবদুল্লাহ, তারা আসলে কোনোভাবেই এক দফার আন্দোলনের সাথে একমত হয়নি। তাদেরকে আসলে ছাত্রলীগ রেখেছিল যে এটাকে আন্দোলনটাকে পর্যবেক্ষণ করার জন্য, কিন্তু পরবর্তীতে আসলে সময়ের বা বাস্তবতার প্রয়োজনে তারা এখন নায়ক হয়ে গেছেন। সেই নায়কের ভিড়েই আসলে তাদের যে এজেন্ডা সেটি তারা বাস্তবায়ন করছে বা তাদের মাধ্যমে বাস্তবায়ন করা হচ্ছে। সেই কারণে জাতীয় সংহতি কিংবা রাজনৈতিক ঐক্য যেগুলো হওয়ার কথা সেগুলো হচ্ছে না। এগুলো অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় যে এই সমন্বয়করাই, কারণ এই যে এত এত সমন্বয়ক কাজ করেছে সারা বাংলাদেশে, আন্দোলন তো শুধু ঢাকা শহরে হয়নি, ঢাকা শহরের ওইটুকুতে হয়নি তো, সারা বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাঠে ঘাটে সব জায়গায় হয়েছে। অনেক সমন্বয়ক কাজ করেছে। তো সেই সমস্ত সমন্বয়কদের স্বীকৃতির কোথায়? তাদেরকে কিন্তু স্বীকৃতি দেওয়া হচ্ছে না। অন্যদিকে সাইবার সিকিউরিটি কমিউনিটি যেটা, যারা আসলে ওই আন্দোলনের সময় একটা বিশাল ভূমিকা পালন করেছে, আপনারা দেখেছেন যে তারা অলরেডি এই সমস্ত সমন্বয়কদের ফেসবুক পেজ এবং ওগুলাকে হ্যাক করার হুমকি দিয়েছে এবং সরকারি ওয়েবসাইটগুলোকেও হ্যাক করার, ডিসেবল করার হুমকি দিয়েছে। কারণ হলো তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং এই আন্দোলনের যে সমস্ত নায়ক বনে গেছে যারা, তারা আসলে তাদের ক্ষমতা বা তাদের ধান্দায়, ব্যক্তিগত ধান্দায় ব্যস্ত রয়েছে। সেই কারণে আসলে আন্দোলনের সাথে যে সমস্ত কর্মীরা জড়িত থেকে এই আন্দোলনটিকে সফল করেছে, সেটি কিন্তু আসলেও জাতির কাছে উন্মোচিত হচ্ছে না এবং সেইভাবে তাদেরকে স্মরণও করা হচ্ছে না। এবং এই ছাত্রটি সমন্বয়ক ছাত্র ইয়াসিন মোল্লা, সে কিন্তু বলছে যে আন্দোলনটি কিভাবে হয়েছে, সেই জায়গায় ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র মৈত্রী এবং অন্যান্য সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র পরিষদের পক্ষ থেকে যারা যারা অংশগ্রহণ করেছে, সেটি কিন্তু সে বলেছে যে ওই সমস্ত যেই সমস্ত এখন সেলিব্রিটি সমন্বয়ক যারা কয়েকজন আছেন, তাদের কোনো খবর ছিল না, তারা কিন্তু দেখেওনি। ঠিক একই ঘটনা আমি দেখছি যে মুক্তিযুদ্ধের সময় আমাদের সময় যেটা হয়েছিল, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আওয়ামী লীগের বড় বড় নেতারা ভারতে গিয়েছিল, পাকিস্তানের কাছেও আত্মসমর্পণ করে চলে গিয়েছিল, কিন্তু সেইখানে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আমাদের আর্মিরা সবাই মিলে কিন্তু মুক্তিযুদ্ধ করেছিল। এবং যখন এই স্বাধীন দেশে যখন শেখ মুজিবুর রহমান ফিরে আসেন, তখন উনি কিন্তু জানতেও পারেননি, বুঝেনি যে কিভাবে এই দেশটি স্বাধীন হয়েছে। ঠিক একই রকম প্রেক্ষাপট এখন হয়েছে যে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই যে 24-এর মানে আগস্টের পরে, 5ই আগস্টের পরে যে দ্বিতীয় স্বাধীনতার কথা আমরা বলছি, এই স্বাধীনতাটাও আসলে চুরি হয়ে যাচ্ছে যে যা স্বাধীনতার যে সমস্ত নায়করা। সেই কারণে আমরা এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে বেরিয়ে আসছে এই সমন্বয়কদের থেকে সত্যি কথাগুলো, এবং আমার মনে হয় সময়ের সাথে সাথে কিন্তু সেটি আরো বেশি হবে। এবং অন্যদিকে নুরুল হক নূর, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সে সার্জিসকে বলেছে তার অবস্থানটাকে ক্লিয়ার করার জন্য। কারণ সেও সেখানে সন্দেহ প্রকাশ করেছেন এবং বলেছেন যে তার সাথে তাদের সাথেও যে সমস্ত এই যে ১৮ই জুলাইয়ের রেফারেন্স দিয়েছে, ১৮ই জুলাইয়ের মিটিংয়ে অনেকেই কিন্তু দ্বিমত করেছিল যে তারা এক দফার সাথে রাজি নয়, তারা ৯ দফা। আসলেও তাদের পরিকল্পনাটা ভিন্ন রকমই ছিল। বাস্তবতায়, মাঠের বাস্তবতায় রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করা, সাধারণ জনতা অংশগ্রহণ করার কারণে ওই যে যারা ৯ দফার পরে আসলে আগাতে চায় না, তারাও বাধ্য হয়েছিল এক দফাতে যেতে। কিন্তু তারাই এখন আবার কোনো না কোনোভাবে ওই ডিপ স্টেট ফর্মুলা অথবা রয়ের কথা যেটা বলা হচ্ছে বা এই যে গুঞ্জন রয়েছে সেই জায়গাটাই কি হাত মিলিয়ে বাংলাদেশকে আবার ভিন্ন রকম দিকে ধাবিত করার প্রক্রিয়ায় চক্রান্তে জড়িত রয়েছে কিনা আমরা জানি না, বা এটি সন্দেহ হচ্ছে, ছাত্ররাও বলছে, আমরা এটি আস্তে আস্তে দেখতে চাই। কিন্তু কোনো ষড়যন্ত্র যেন বাংলাদেশে সফল না হয়, বাংলাদেশ যেন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, সত্যিকারের বাংলাদেশ হয়। ভালো থাকবেন সবাই।